তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সিটি ধরবো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে যে কোনো একটা কান্ট্রি আমরা কানেক্ট দিব। তো সাপোজ দেখতে পাচ্ছেন যে এই কান্ট্রিটা আমরা কানেক্ট দিচ্ছি এবং কানেক্টিং নিচ্ছে। তো কানেক্টিং নেওয়ার পর আমাদের যে পরবর্তী স্টেপটা হবে টাইম জোন সেট আপ করা। টাইম জোনটা কিন্তু অনেক বর্তমানে খুবই জরুরি বিষয়। টাইম জোনটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার জিমেইল সঠিকভাবে ধরবে না। তো এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তারপর আমরা ব্রাউজারে আসার পর জিমেল ডট কমের মানে gmail create করার যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এটা সব ক্ষেত্রেই দেওয়া লাগে। এটা একটু আপনারা দেখে নেবেন যে আপনার পেজটা রিলোড হওয়ার পরেই, ফুলভাবে রিলোড হওয়ার পরে আপনারা ফার্স্ট নেম দিবেন একটা আর একটা লাস্ট নেম দিবেন। হাবিজাবি দিবেন না, একটু চাইবেন যে প্রফেশনাল দেওয়ার, ঠিক আছে। তো তারপর আপনারা উনিশশো নব্বই থেকে আপনার দু হাজারের ভিতরে যে কোনো একটা বার্থডে দিয়ে দিবেন। তারপরে আপনারা ইউজার নেম সেট আপ করার পর পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যে পাসওয়ার্ডের উপরেও কিন্তু ভিত্তি করে অনেক সময় মেইল ধরে। তো পাসওয়ার্ডটা আপনারা সঠিকভাবে যত স্লো টাইপ করতে পারেন আপনারা দিবেন। অনেকেই আপনার ইউটিউব চ্যানেলে বলবে যে পাসওয়ার্ড কপি পেস্ট করে দিলেও হয়, হ্যান ত্যান সাত সতেরো। তো আপনারা চাইবেন যে পাসওয়ার্ডটা যেন পুনরায় দুইবারই নিজের হাতে টাইপ করে দেওয়ার, ঠিক আছে। তো আমরা এখানে নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে জিমেল খোলার without phone number add recovery email, এটা কিন্তু চলে আসছে। তো আমরা এখানে একটা রিকভারি দিয়ে দিব। তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই একটা নোটপ্যাডে সংরক্ষণ করে রাখবো। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার পরবর্তী স্টেপ যেটা complete set up privacy and policy, I এগ্রিতে click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার মেইলটা ক্রিয়েট হয়ে যাবে পরিপূর্ণভাবে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে একটা জিমেইল উইথাউট ফোন নাম্বার আপনি ক্রিয়েট করতে পারবেন। তো আমি একটা জিমেইল খুলেই আপনাকে দেখাবো না, কারণ অনেক ইউটিউবার আছেন বা অনেকেই ভিডিওতে বলেন যে একটা জিমেইল খোলা যাচ্ছে বা খোলো, এইভাবে এইভাবে খুললে আপনারা জিমেইল খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভিপিএন চেঞ্জ করে কান্ট্রি চেঞ্জ করে করে আপনাদেরকে দেখাবো যে জিমেইল আসলে হচ্ছে কিনা বা কোন মেথডে বা কোন সিস্টেমে কোন উপায়ে করলে মেইলগুলো ভালো হচ্ছে। তো এরও কিছু সেটিংস আছে, হিডেন কিছু আপনার কম্পিউটার সেটিংস আছে, সেগুলা সেট আপ করে নেওয়ার পরেই কিন্তু আপনার কাজগুলো ভালোভাবে ধরবে। তো আমি ব্রাউজারের ডাটাটা ক্লিয়ার করে নিচ্ছি। তারপরে এখান থেকে যে কোনো আরেকটা সিটি আমি কান্ট্রি কানেক্ট দিব, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা কান্ট্রি আমি কানেক্ট দিব। তো তারপরেও কিন্তু এখানে কিছু কিছু স্পেসিফিক কান্ট্রিতে ভালোভাবে কাজ ধরে আর সব কান্ট্রিতে কিন্তু কাজ ধরে না। তো এগুলোও কিন্তু আপনাকে মেনটেন করে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা সিটি আপনাদেরকে কানেক্ট দিলাম এবং টাইম জোনটা সেট আপ করে নিচ্ছি আপনাদের সামনে। হ্যাঁ, তো এই যে যে সেটিংসগুলো আমি পূর্বে করে রেখেছি বা করে নিয়েছি সেই সেটিংসগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে, বা না জানলে কিন্তু আপনারা gmail create করতে পারবেন না বা অসুবিধা হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজার ডাটা ক্লিয়ার করার পরে আমরা যে লিঙ্কটা আছে জিমেইল ক্রিয়েটের সেটা ক্লিক করেছি এবং লোড নিচ্ছে। তো তার মাঝে বলে রাখি, আপনারা যে কোনো ধরনের জিমেইল ক্রিয়েটের সমস্যা হলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ট্রাস্টেড ইউটিউব চ্যানেল, এখানে কমেন্ট করতে পারেন অথবা ফেসবুক পেজে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে কোনো ধরনের সমস্যা। যদি ভিপিএন লাগে, যদি জিমেইল লাগে, জিমেইল সেল করতে চান বা বাই করতে চান, যে কোনো ধরনের সাপোর্ট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপনারা পাবেন, ঠিক আছে। তো সেম ওয়েতে আমরা একটা নাম দিব, চাইবেন যে নামটা একটু ছোট দেওয়ার, ঠিক আছে। হাবিজাবি এবিসিডি যাই হোক এরকম একটা কিছু দিয়ে দিবেন না, চাইবেন যে একটু প্রফেশনালভাবে আপনারা ইচ্ছা মতন আপনার মনে যা চাই সেই অনুযায়ী আপনারা কিন্তু ফার্স্ট নেম আর লাস্ট নেমটা দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখানে একটা ফার্স্ট নেম বা লাস্ট নেম দিয়ে দেবো, পেজটা রিলোড নিচ্ছে। তো আমি এখানে দিচ্ছি যে কোনো একটা নাম, ঠিক আছে। তো একটু চাইবেন গুগল যেন আপনাকে ট্র্যাক করতে না পারে যে জাস্ট আপনি জিমেল খোলার জন্য এখানে আসছেন, তারা যেন বুঝতে পারে যে আপনি একটু প্রফেশনালভাবে তাদের প্রোডাক্ট যেটা জিমেইল অ্যাকাউন্ট সেটা আপনি ক্রিয়েট করতে চাচ্ছেন, ঠিক আছে। তাদেরকে যেন বুঝতে দেবেন না যে আপনি এখানে অন্য কিছু করতে আসছেন। তো এখান থেকে ইউজার নেম সেট আপ করে নেবেন, সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা কিন্তু আমি বারবার বলি যে পাসওয়ার্ডটা কিন্তু আপনারা সঠিকভাবে টাইপ করবেন, যত স্লো টাইপ করবেন। এবং পাসওয়ার্ডটা দেওয়ার ভিতরে আরেকটা টেকনিক আছে, যদি আপনারা চান জানতে, তো পরবর্তী ভিডিওতে আমি সেগুলো আপলোড করতে থাকব। এর আগেও আমার একটা চ্যানেল ছিল, সেটাতে আমি আর বর্তমানে ভিডিও দিতে পারছি না, যার কারণে আবার নতুন করে একটা চ্যানেলে আমি আপনাদের জন্য এই ভিডিও মার্কেটিংটা, মানে জিমেল মার্কেটিংয়ের যে ভিডিওগুলো, প্রমোশন ভিডিওগুলো, সেগুলো কিন্তু আমি আপলোড করব ডে বাই ডে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আপনারা এই টপিকের উপরে ভিডিও পাবেন, ঠিক আছে। তো আমরা দেখুন দেখতে পাচ্ছেন একটা জিমেল কিন্তু আরেকটা জিমেল হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই ইউজার নেম, রিকভারি ইমেইল এবং পাসওয়ার্ড অবশ্যই একটা নোটপ্যাড বা গুগলের এক্সেল শিট হোক, যে কোনো আপনার সংরক্ষণ ফোল্ডারে আপনারা কিন্তু রেখে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করলে প্রাইভেসি অ্যান্ড টার্মস অ্যান্ড পলিসিগুলো চেক করে দিলে কিন্তু আমার কাজ কমপ্লিট।
তো অবশ্যই আপনারা যে কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে Gmail Marketing বিষয়ে, তাহলে কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন এবং ফেসবুক পেজে অবশ্যই নক দিবেন যদি কোনো সমস্যা হয় বা আপনাদের কোনো সাপোর্ট লাগে বা আপনাদের মেইল লাগে বা মেইল সেল করবেন, ট্রাস্টেড কাউকে পাচ্ছেন বা বা কোনো মার্কেট প্লেস পাচ্ছেন না, তো সেখান থেকে আপনি যদি চান যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা নিতে চান কোনো সার্ভিস, তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো এখানে আরেকটা কান্ট্রি আপনারা দেখতে পাচ্ছেন আমি সেট আপ দিয়েছি। তারপরে এখানে সেম ওয়েতে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এবং এখানে আরেকটা বিষয় হলো যে অনেকেই বলবে যে জিমেল ক্রিয়েটের জন্য লিঙ্ক আছে, লিঙ্ক সেল করব বা আপনার হচ্ছে মেথড আছে। তো মেথড, লিঙ্ক কোনো কিছুই ইম্পর্ট্যান্ট না, সেটিংসটা ইম্পর্ট্যান্ট এবং টেকনিকটা ইম্পর্ট্যান্ট, যে আপনি কোন টেকনিকে ক্রিয়েট করছেন এবং সেটিংসটা কি করেছেন, এইটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে। তো আপনি যত নিখুঁতভাবে আপনার এই কাজ বা এই মার্কেট প্লেসে কাজ করবেন, তত নিখুঁতভাবে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে কাজ বের করতে পারবেন, ঠিক আছে। তো আমরা অনেক দিন যাবৎ আমার একটা গ্রুপ চ্যানেল ছিল, সেটা বিশ সালের দিকে, করোনার আগে থেকে, হয়তোবা জানেন, এই সেম নামেই কিন্তু আরেকটা ছিল। যারা আমার ভিডিও দেখে থাকেন ওই চ্যানেলটা কোনো একটা ইস্যু কারণে, আমার কপিরাইট ইস্যু কারণে চ্যানেলটা বাতিল হয়ে যায়, যার কারণে আমি আর কোনো কাজ করতে পারি না। তো পরবর্তীতে ভাবলাম যেহেতু ওই মার্কেট প্লেসে যেহেতু ছিলাম বা অভিজ্ঞতা ছিল, তার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে আবারও পুনরায় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অনেক ভিডিও আছে যারা সব কিছু প্রপারলি দেখায় না, আমি কিন্তু আমার ওই আগের চ্যানেলটায় প্রপারলি স্টেপ বাই স্টেপ কীভাবে কী করবেন সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমি ডে বাই ডে ভিডিও আকারে আমি আপনাদেরকে সাপোর্ট করতাম। তো এই চ্যানেলেও পরবর্তীতে আপনারা পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পারছেন আমি কিন্তু মেইল ক্রিয়েট করছি আর আপনাদের সাথে কথা বলছি, এখানে কিন্তু আরেকটাও gmail create হয়েছে, ঠিক আছে। তো আপনারা সঠিকভাবে কাজ করবেন যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। সমস্যা হলে তো আপনারা অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দেখতে পারলেন যে আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনটা জিমেইল অলরেডি ক্রিয়েট করছি। এখন কথা হলো যে জিমেইল কয়টা টিকছে বা একটা কান্ট্রি বা একটা সিটি থেকে আপনারা কয়টা gmail create করবেন। অবশ্যই এখন বর্তমান সময়ে গুগল বহুত আপডেট, যার কারণে আপনি একটা কান্ট্রি থেকে যতই মেইল হোক না কেন একটা করেই বের করবেন বর্তমানে। আর আপডেটগুলো একটু কেয়ারফুলি দেখবেন যে কখন আপডেট চলছে বা কখন আপডেট চলছে না। তো যখনই আপডেট চলবে বা জিমেল ক্রিয়েটের সমস্যা হবে, জিমেল না টিকবে, তখনই কিন্তু আমি আপডেট নিয়ে চলে আসবো আমার এই ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, পরবর্তীতে এই ধরনের টপিক নিয়ে ভিডিও আপনারা সবার প্রথমেই পেয়ে যাবেন, ঠিক আছে।
আর প্রসেসটা কিন্তু সেম সবাই দেখায়, কিন্তু ভিতরের যে কিছু ইন্টারনালি সেটিংস আছে বা কোন ভিপিএনে ভালো আছে বা কোন কান্ট্রিগুলো ভালো আছে, প্লাস উইন্ডোজের ক্ষেত্রে যারা উইন্ডোজ ব্যবহার করেন তো তাদের কিন্তু টাইম জোনের একটা বিষয় থাকে। টাইম জোন কিন্তু উইন্ডোজে সঠিকভাবে না দিলে কিন্তু মেইল ক্রিয়েট হয় না। তো আমার কাছে কিন্তু আপনার আগের যে চ্যানেলগুলো ছিল তো সেই চ্যানেলে কিন্তু আমি টাইম জোন নিয়েও কিন্তু অনেক সময় কথা বলেছি বা অনেক ভিডিও দিয়েছি। তো টাইম জোন নিয়েও আপনারা ভিডিও পাবেন। টাইম জোন যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব, মেইলটা ধরে কি ধরে না একটু আপনারা কাইন্ডলি দেখবেন। তো এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেইলটা কিন্তু ধরেছে, ঠিক আছে। তো আমি কিন্তু প্রাইভেসির কারণে আমি এই যে নোটপ্যাডগুলো হাইড করে রাখছি বা আপনার লিঙ্কগুলো হাইড করে রাখছি। তো আপনারা এই বিষয়টা একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে। তো আমি এখানে gmail create করছি। আর যদি জিমেইল সম্পর্কে জানতে হয় আমি তো বারবারই বললাম যে এই চ্যানেলে আপনি যুক্ত হতে পারেন। পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো এক নতুন টিউটোরিয়ালের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি আপনার বন্ধুর মাঝে যত সম্ভব শেয়ার করে দেবেন। ধন্যবাদ।